মেস্তা বা মেলাজমার জন্য একটা মেডিকেটেড ফার্মেসি ক্রিম চেয়ে তোমরা অনেকে আমার কাছে কমেন্ট করেছো, ইনবক্স করেছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব মেস্তা বা মেলাজমা কি, এটি কেন হয়, আর আসলে কি কি মেডিকেটেড ট্রিটমেন্ট অপশন আছে মেলাজমার দাগ দূর করার জন্য সেটা নিয়ে। প্রথমেই জানবো মেস্তা বা মেলাজমা কি। আমরা জানি আমাদের স্কিনের রং বা কালার হয় মেলানিন নামের একটা পিগমেন্টের কারণে, আর এই পিগমেন্টগুলো তৈরি হয় আমাদের স্কিনে থাকা মেলানোসাইট সেল থেকে। কিন্তু অনেক সময় হরমোনাল কারণে, জেনেটিক কারণে, অতিরিক্ত সান এক্সপোজারের কারণে এই মেলানোসাইট সেলগুলো অতিরিক্ত মেলানিন প্রোডাকশন শুরু করে, যার কারণে আমাদের স্কিনে সানবার্নের মধ্যে কিছু ছোপ ছোপ দাগ দেখা যায়। কিন্তু এগুলো সানবার্নের চাইতে অনেক বেশি গভীর হয় এবং এগুলোকে আমরা মেস্তা নামে চিনি। মেস্তা বা মেলাজমা ট্রিটমেন্টের জন্য অনেকেই লেজার ট্রিটমেন্ট বা কেমিক্যাল পিলের কথা বলে। এটা অবশ্যই ইফেক্টিভ রেজাল্ট দেখাতে পারবে, কিন্তু আপনারা একটু বোঝার চেষ্টা করেন। কেমিক্যাল পিল বা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে আপনার স্কিনের আউটার সারফেসে যে লেয়ারটা, ওটাকে আস্তে আস্তে পিল করে তুলে ফেলা হবে, যার কারণে মেস্তার যে দাগগুলো একদম স্কিনের আউটার সারফেসে, ওটা আস্তে আস্তে ফেড হবে। কিন্তু যেটা হবে, মেস্তার আসল কারণটা কিন্তু ট্রিট হবে না। মেস্তার আসল কারণ হচ্ছে যে আপনার স্কিনে মেলানোসাইটগুলো অতিরিক্ত মেলানিন প্রোডাকশন করতেছে, ওরা তো সেটা বন্ধ করতেছে না। ফলে আপনার প্রথমবার যখন দাগটা কমে আসবে আপনি ভাববেন যে রেজাল্ট পাচ্ছি, কিছুদিন পর আপনার আবার মেলাজমা ফেরত আসবে, ফলে আপনাকে আবার কেমিক্যাল পিল করতে হবে এবং আপনাকে আবার লেজার করাতে হবে। বারবার লেজার করালে বা এই ধরনের কেমিক্যাল পিল করালে আপনার স্কিনে ইনফ্লামেশন হতে পারে এবং আপনার স্কিনও কিন্তু আরো বেশি ভালনারেবল হয়ে যাবে। আপনি যখন কোনো ডার্মাটোলজিস্টের কাছে যাবেন মেলাজমা নিয়ে, সাধারণত ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হিসেবে আপনাকে ট্রাইমেলা নামে একটা ট্রিটমেন্ট দেওয়া হয়। ট্রাইমেলা ট্রিটমেন্টে সাধারণত তিনটা কম্বিনেশন ড্রাগ দেওয়া হয়, four percent hydroquinone, point zero five percent tretinoin এবং জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট একটা স্টেরয়েড যার নাম হচ্ছে ফ্লুসিনোলন। এই ড্রাগটা কিন্তু অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট বা ডক্টরের পরামর্শে ব্যবহার করতে হবে। কখনোই নিজে নিজে ড্রাগটা নিয়ে ব্যবহার করবেন না, কারণ দেখা যেতে পারে যে এটা একটা ট্রিটমেন্ট ডিউরেশন আছে। এখানে ফোর পার্সেন্ট হাইড্রোকুইনন আছে যেটা খুবই কার্যকরী মেলাজমার জন্য, কিন্তু এর অনেক সাইড এফেক্ট আছে, এটা ব্যবহারের নিয়ম আছে এবং আপনার ডক্টরই ভালো বুঝবে যে আপনার আসলে হাইড্রোকুইননের দরকার আছে কিনা। রেটিনল বা ট্রেটিনয়েন ব্যবহার ক্ষেত্রে আপনার প্রেসক্রিপশন লাগবে, প্লাস স্টেরয়েড আছে যা কিন্তু লং টার্ম ইউজ করলে আপনার স্কিনকে পাতলা করে দিতে পারে, উল্টা অ্যাকনি হয়ে যেতে পারে। সো এগুলো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এই যে ট্রাইমেলার ট্রিটমেন্ট অপশনটা, এই ক্রিমটা এফডিএ অ্যাপ্রুভড এবং সারা বিশ্বে মেলাজমা ট্রিটমেন্টের জন্য ডক্টররা এটা রেকমেন্ড করে থাকে এবং এটা খুবই এফেক্টিভ মেলাজমা ট্রিটের জন্য। সাধারণত রোগী ভেদে চার থেকে আট সপ্তাহে এইটাকে ডিউরেশন রাখা হয়, কারণ হাইড্রোকুইনন যে ফোর পার্সেন্ট এখানে ব্যবহার করা হয়েছে, অনেক রিসার্চে দেখা গিয়েছে এটা প্রলং ইউজে এবং এটা যদি আপনি একটানা ব্যবহার করে যান, উল্টা আপনার যে দাগ আছে সেটা আরো বেড়ে যেতে পারে, কারণ আপনার স্কিন মেলানিন প্রোডাকশন কমাতে কমাতে একসময় অভ্যস্ত হয়ে যায় এবং তারপর সে আরো বেশি প্রডিউস করা শুরু করে দেয়। সো এক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে মেলাজমা সম্পর্কে আপনাদেরকে জানানো, আজে বাজে ক্রিম যেন আপনারা ব্যবহার না করেন এবং আসলেই যে কিছু ডাক্তারি ক্রিম আছে যেটা আসলেই কাজ করে ওটা আপনারা জানেন এবং আপনার ডাক্তারের সাথে আপনি আলোচনা করেন যে আপনার প্রয়োজন আছে কিনা। সো আপনারা যদি উপকার পান, এরকম ভিডিও আরো চান, আমার আইডিতে একটা ফলো দিয়ে রাখবেন, এই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।